নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো রেসিপিটা একটা ওলকপি নিয়েছি আর কিছু আমার কাঁচা আমড়া আছে। তো দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি কিছু পরিমাণ আমড়া নিয়েছি আর একটা ওলকপি নিয়েছি। আজ বানাবো একটা ওলকপি দিয়ে আমড়ার চাটনি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা ওলকপিকে চার ভাগে ভাগ করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখানে একটা ওলকপির সঙ্গে আমি এখানে আটটা আমড়া নিয়ে নিয়েছি। আমার অনেক ছিল, এখানে এখানে আমার যেহেতু একটা ওলকপি তাই এখানে আমার আট পিস আমড়া নিলেই হয়ে যাবে। তো চলুন তাহলে আমি প্রথমে ওলকপিগুলো গ্রেট করে নেব। তো দেখুন, এইভাবে আমি গ্রেট করে নেব ওলকপিগুলো। শেষ পাতে আমাদের বাঙালি চাটনি না হলে চলে না, তো তার জন্য ভাবলাম একটু ওলকপির চাটনি বানাই। তো দেখুন, এখানে আমি যে আমড়াগুলো নিয়েছি আমি গ্রেটার দিয়ে আমড়াগুলোকেও কুড়ে নেব। তো দেখুন, এইভাবে আমি কুড়ে নিচ্ছি। আটিগুলো আমি নেব না, মানে বীজগুলো, যে আমড়ার বীজগুলো নেব না, শাঁসটুকু নেব। তো এইভাবে আমি গ্রেট করে নিলাম। তো এই দেখে আমার আমড়াও গ্রেট করা হয়ে গেছে আর ওলকপিটাও গ্রেট করা হয়ে গেছে। এখানে যে আমি ওলকপিগুলো গ্রেট করে রেখেছি আমি কিন্তু দুবার তিনবার ধুয়ে নেব, কারণ ওলকপির যে একটা কাঁচা গন্ধ, ওলকপি কিন্তু অনেকেই ভালোবাসেন না। এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করুন, তো দুর্দান্ত খেতে লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এবারে আমি দেখুন ওলকপিগুলো হাত দিয়ে চেপে চেপে এইভাবে আর একটা থালার মধ্যে আমি তুলে নেব, আরও একবার ধুয়ে নেব। আপনারা যতবার ধোবেন কিন্তু ওলকপিগুলো তত খেতে ভালো হবে। ওলকপির যে ওই যে একটা কাঁচা গন্ধ থাকে না, ওইটা কিন্তু অনেকেই সহ্য করতে পারে না, তার জন্য এরম করে একটু ধুয়ে নিলে খেতে কিন্তু ভালো হবে। তো দেখুন, একেবারে শুকনো শুকনো করে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন ওলকপিগুলো, বোঝাই যাচ্ছে না ওলকপি। তো চলুন একেবারে আমি কড়াই চলে এলাম। এবারে একটা কড়া গরম করতে দিয়েছি, কিছু মশলা এখানে করে নেব। এখানে আছে জিরে আর ধনে আর কিছু পাঁচফোড়ন আছে। এবারে নিয়ে নেব কিছু পরিমাণ মৌরি আর একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো সাদা সর্ষে আর কালো সর্ষে, পাইলে এটা আমি দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন সর্ষেগুলো কেমন ফাটছে। তো এবারে ওই কড়ার মধ্যে একেবারে হাফ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, একেবারেই অল্প। এবারে আমি তেলগুলোকে চারিদিকে, কড়ার চারিদিকে এবারে চাড়িয়ে নিচ্ছি, কারণ যে ওলকপিগুলো আমি ভাজবো যাতে কড়াই না লেগে যায়, তো তার জন্যই তেলগুলোকে আমি ভালো করে কড়ার মধ্যে লাগিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা দেখুন একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, এবারে গ্রেট করা ওলকপিগুলো আমি দিয়ে দেবো। এবারে স্বাদ মতো লবণ দিয়ে ওলকপিগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এইভাবে নাড়াচাড়া করে ভেজে আমি কিন্তু একটু চাপা দিয়ে দেবো, যাতে ওলকপিগুলো ভালো করে ভাজাও হয়ে যায় আর অনেকটা নরম হয়ে যাবে। তো এবারে দেখুন কতটা নরম হয়ে গেছে আর ভালো করে ভাজাটাও হয়ে যাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু ওলকপিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন ওলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এতে একেবারে এক চিমটে হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেবো গ্রেট করা আমড়া আর একটু সামান্য জল দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই রকম বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের এই রেসিপিটা, চাটনির একটা রেসিপি। তো শেষ পাতে ভাতের পাশে আপনারা যদি খান দুর্দান্ত খেতে লাগবে। তো এবারে দিয়ে দেবো একেবারেই সামান্য জল। যেহেতু আমার ওলকপিগুলো অনেকটাই নরম হয়ে গেছে, একেবারেই অল্প আমি জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, একটু বেশি দিলে বেশি দেবেন, আর যদি টক মিষ্টি খেতে চান তাহলে আমার এই পরিমাণটা দিয়েছি। তো এটা আমি টক মিষ্টি করছি যেহেতু। এবারে দিয়ে দেবো কয়েকটা চেরি কুচিয়ে রেখেছিলাম, সেই চেরি ফলগুলো দিয়ে দিলাম। খেতেও ভালো হবে আর দেখতেও ভালো লাগবে চাটনিটা। তো আমি আরও একবার এখানে চাপা দিয়ে দেবো। তো এখানে আরও একবার দেখুন, আমি আগে একবার লবণ দিয়েছি, আরও একবার লবণটা দিয়ে দিলাম। এইভাবে শুকনো করে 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 নিতে হবে। তো দেখুন জলটা একেবারে শুকনো হয়ে গেছে আর দুর্দান্ত দেখতে লাগছে। আমি এখানে আরও একবার লবণটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তো চাপা খুলে দেখব যেটুকু জল ছিল আরও শুকনো হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা কিন্তু চাটনিটার আরও স্বাদটা বাড়িয়ে দেবে। তো আমার বন্ধুরা চাটনিটা একেবারেই রেডি হয়ে গেছে। ওলকপি যারা খেতে ভালোবাসেন না, একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। এবারে আমি ওপর থেকে চেরি সাজিয়ে দিয়েছি। এবারে যে ভাজা মশলাটা আমি রেখে দিয়েছিলাম আরও কিছুটা, এবারে ভাজা মশলা আমি ওপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দেবো, যাতে দেখতেও ভালো লাগবে, আরও সুন্দর খেতে লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার চাটনিটা একেবারেই রেডি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। নমস্কার।